সুপ্রিয় দর্শক, আজকে আবার আসলাম নতুন কোনো ভিডিওতে। তো আপনাদেরকে স্বাগতম আমাদের SR Seeds কোম্পানির আজকে বহুল আলোচিত একটি জাত, যেটা দীর্ঘদিন ধরে আমরা বাজারজাত করে আসছি আমাদের সিডরের একটি প্লটে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে সিডরের আজকে 31 দিন বয়স গাছের। এই 31 দিন গাছের বয়সে যে কি পরিমাণে ফলের সমাহার, যা না দেখলেই নয়। এবং গাছের সাইড ব্রাঞ্চগুলো দেখেন, প্রত্যেকটা ব্রাঞ্চেই ফল আছে। এদিকে যদি লক্ষ্য করেন প্রত্যেকটা গাছে দেখেন আপনার ফল। এবং অলরেডি আপনারা জেনে আনন্দিত হবেন যে এই গাছ থেকে আপনার অলরেডি একটা হারভেস্ট হয়েছে, আজকে দ্বিতীয় হারভেস্ট। তো দ্বিতীয় হারভেস্টে গাছে কি পরিমাণে ফল হারভেস্ট করার যোগ্য ফল আছে এবং আপনার ফলের যদি আপনার গোড়া থেকে এবং একদম মূল ডগা পর্যন্ত, আগা পর্যন্ত যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন গোড়ায় কিভাবে ফল আছে এবং প্রত্যেকটা ডগায় কি পরিমাণে জালি আছে, যে জালি জালি।
আমি একটা প্রশ্ন করব, এই সময় আজকে হচ্ছে মে মাসের 7 তারিখ, অতএব অতিরিক্ত টেম্পারেচার এবং ওয়েদারটাও অনেক ভালো না।
7 তারিখ,
এই সময় আমি বিভিন্ন জাতে দেখি গাছে কুকরি বা আপনার ওই যে আপনার কি বলে বিভিন্ন প্রকার ছত্রাকের আক্রমণ। তো আপনি আমার এইখান থেকে বেশ কিছু গাছ দেখাবেন যে আসলে আমাদের এই জাতগুলোর মধ্যে এই ধরনের কোনো প্রবণতা আছে কিনা।
ধন্যবাদ আপনাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য, কারণ এই সময় যারা শশা চাষ করে তাদের জন্য একটা হুমকির সম্মুখীন হচ্ছে যে গাছে কোথাও কোনো মানে এই টেম্পারেচারের ভিতরে আসলে আদৌ গাছ, শশা গাছ যেহেতু খুব নরম গাছ, তো এটা হবে কিনা। আপনি একটু লক্ষ্য করেন যে আপনার আমাদের এই সিডরের গাছের টোটাল জানলাটা একটু, এই মাচাটা একটু খেয়াল করেন যে কোথাও কোনো গাছে কোথাও কোনো ট্রাবল আছে কিনা। এটা কারণ এটা জাতের ভিতরে কিছু বৈশিষ্ট্য থাকে, যেটা হলো অতিরিক্ত গরম এবং বৃষ্টি সহনশীল একটি জাত হলো সিডর, যার কারণে ও যত গরমই হোক এবং যত বৃষ্টিই হোক এর ভিতরে আপনার সিডরের গতিতেই আসলে আগাবে। কারণ এটা আপনি, এটা আমার কিছু বলার নাই, আপনি নিজের চোখে একটু লক্ষ্য করেন যে এই একটা গাছ না, আপনি ধরেন এই একটা গাছ না, আপনি প্রত্যেকটা গাছ একটু খেয়াল করেন, প্রত্যেকটা গাছে দেখেন আপনার।
ইনশাআল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মনে হচ্ছে যে সাজানো ফলগুলা আসলে আল্লাহর নেয়ামত এত সুন্দর যা ভাষা প্রকাশ করার মতন। আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া। SR Seeds কোম্পানির এমন কিছু জাত যা বর্তমান সময়ে সময় উপযোগী সেরা জাত SR Seeds কোম্পানির। ইনশাআল্লাহ।
তো আমি সবার উদ্দেশ্যে বলবো, সাধারণত অনেক সময় এখন বাংলাদেশে দেখা গেছে অনেকে এই কমার্শিয়ালি ভাবে আপনারা কোরবানি টার্গেট করে চাষিরা হইলো শশা চাষ করে, তাদের জন্য অন্যতম একটা জাত হবে আমাদের SR Seeds কোম্পানির সিডর, যেটা অতি গরম এবং বৃষ্টি সহনশীল একটি জাত। ধন্যবাদ সবাইকে।